দেবী আমাকে একটু মুড়ি দে না, মুড়ি মুড়ি। হ্যাঁ দে তো, বিকি খেয়ে দেবো। কালকে গেছি না ওই তাপসকে দেখতে, ভুলেই গেছি। হ্যাঁ পুরো মেঘ করছে। গেটটা বন্ধ করে দাও। হ্যাঁ আমার হাতে ইয়ে আছে এটা। হ্যাঁ বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দুই ফোঁটা। তো ওই যে ঘরে মুড়ি বাড়ন তো, আর এখন টাইম নাই, ডালিয়া করে দেবো। মুগ ডাল দিয়ে ডালিয়া করে দিলে হতো ছেলেকে, কিন্তু টাইম নেই। উঠেছি দেরি করে, আর ওই যে বৃষ্টি পড়ছে, দেরি করে উঠেছি। আর বলে যেতেও ভুলে গেছি। কালকে ওই যে বঞ্জি জামাইকে দেখতে গিয়েছিলাম, বলে যাব বিকিকে বলো মুড়ি আনতে, হ্যাঁ কিন্তু ভুলেই গেছি বলতে। আর যখন এসেছি তখন নটা বাজে, আর নটার সময় আসার পর সব গল্প ওই ওর কথা শুনলো সব, এই করে দেরি হয়ে গেল। তারপরে রুটি করলাম, ওদেরকে খেতে দিলাম, আর মনেই নেই। হ্যাঁ এখন দেখছি মুড়ি বাড়ন্ত, পরে যে জায়ের ঘর থেকে নিয়ে আসলাম। আম দিয়ে মুড়ি দিয়ে ওকে মেখে দেবো। আমগুলো পেকেছে, একটা দুটো করে খাওয়া হচ্ছে, যেটা ওই যে মেয়ে জামাই যেগুলো দিয়ে গেছে আর কি, এই আর কি। তো চলো বিকি ওঠার টাইম হয়ে গেছে। দেখো বৃষ্টি হচ্ছে, উঠোনে জল, এদিকে ফুল আলু এসেছে, ফুল নেব।
আমাকে নাকি?
হ্যাঁ দেখবে তো ঠিকই। কই রেডি করছো? হ্যাঁ হ্যাঁ ফুল রেডি করছো?
হ্যাঁ রেডি।
দাও দশ টাকার।
দশ টাকার তো ফুল হয় না।
হয় হয়, আমরা আনি না, হ্যাঁ বাজার থেকে আনি না, আনি তো।
দশ টাকা দাও। কয়টা দেওয়া দিলা?
নাও নাও তুলে নাও, তুমি তুলে নাও।
দুইটা। দুইটা অনেকগুলা দিয়েছি, কম দেই।
হ্যাঁ ঠিক আছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে সোমবার, আমাদের নিরামিষ, শিবের মাথায় জল দেওয়া হয়, ওই জন্য প্রথমে তো রিয়া আর আমি খেতাম নিরামিষ, এখন সব সব শুদ্ধ নিরামিষ করে ফেলি। হ্যাঁ, আর যদি তরকারি টরকারি মাছের তরকারি টরকারি কিংবা মাংস করলে মাংস থাকলে ওরা ওদেরকে আলাদা করে দেই, আর যদি ওগুলো না থাকে তাহলে সবাই নিরামিষ খাওয়া হয়। তো আজকে তো ওগুলো কোনো বালাই নেই, না মাছ না মাংস। কালকে যেহেতু সব আগের দিনের রান্না ওগুলোই খাওয়া হয়েছে, আগের দিনের শনিবারের রান্না আর কি, ডাল চচ্চড়ি কাঁকরোল ভাজা এগুলো ছিলই। আর রাতে হচ্ছে সকালে ওরা ডিমের ডিম সেদ্ধ খেয়েছে জন্য আর ডিমের অমলেট খায় নাই, দুপুরবেলা ডিমের অমলেট দিয়ে ভাত খাওয়া হয়েছে সবাই। আর রাত্রেও তাই হয়েছে, কর্তামশাই রুটি খেয়েছে দুধ দিয়ে, আর আমরা ডিমের অমলেট করে ওই দুটো ডিম একসঙ্গে অমলেট করে তিন ভাগ করে তিনজনে খেয়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে দেখো সকাল থেকে বৃষ্টি, কালকে রাত্রেও এরকম বারবার লাইন যায়, লাইন যেতে যেতে কী হলো ভোল্টেজ নেই। আশেপাশে সব বাড়িতেই ভোল্টেজ আছে, কিন্তু আমাদের বাড়িতে ভোল্টেজ নেই। লাইটও চলে না, শুধু নাইট বাল্ব চলে, আর অন্য লাইটও চলে না, ফ্যানও ঘোরে না। এরকমই তো অনেকক্ষণ মোবাইলের টর্চ দিয়ে রান্নাঘর টর্চ সব পরিষ্কার করলাম, করে রাখলাম, বাসন রেখে দিলাম। না বাসন কিছুটা মেজেছি, তারপরে লাইন চলে গেছে, তারপর বাদবাকি বাসন রেখে দিয়েছিলাম, আর রান্নাঘর আর এক কোনায় রেখে দিয়েছিলাম, গ্যাস ট্যাস এগুলো সব মুছে রেখেছিলাম। তারপরে লাইন আসছে অনেক দেরিতে, সব লাইন আবার করে গেল, গিয়ে তারপরে ভোল্টেজ নিয়ে তারপরে লাইন আসলো। যাই হোক এখন আবার লাইন গেছে, এদিকে বৃষ্টি হচ্ছে আর প্রচুর পরিমাণে গরম, বাপ রে বাপ এত গরম না শরীর জ্বলে যাচ্ছে, গরম সহ্য করতে পারছি না, কেউ না কেউ গরম সহ্য করতে পারছে না, এত গরম পড়েছে। তো যাই হোক, রিয়া উঠে চা করেছে, আর কোমরের ব্যথার ট্যাবলেট খাচ্ছি আমি। কালকে আবার ব্যথা বেড়েছিল, আর কালকে রাত্রে আবার গ্যাসের ট্যাবলেট দিয়ে ব্যথার ট্যাবলেট দিয়ে খেয়েছি। আর মেয়ের মেয়ে হচ্ছে কোথায় থেকে আমাকে শেফালি ফুলের পাতা এনে দিয়েছে, এই যে কয়েকটা, বলে অন্যমা তুমি এটা সেদ্ধ করে খাবে, আমি ঠিক আছে, তো এটাই এখন সেদ্ধ বসিয়ে দেবো আর কি, আগে ওটা খাবো তারপরে চা খাবো। তো চলো সেদ্ধ বসিয়ে দিই, বাদ বাকি কথা পরে হচ্ছে। ও রত্নাধর দিদিভাই ইলিশ মাছ ভেবেছি করব, আর অনুষ্ঠান তো বাতিল করে দিয়েছি। বাড়ির কয়জন, আমি তো প্রথমে ভেবেছিলাম যে শুধু মেয়ে নাতনি আর আমরাই কয়জন, তো রিয়ার বাবা আবার বলছে না না ওটা করো না, ওটা খারাপ হবে, বাড়ির মধ্যে এমনি তো কোনো অনুষ্ঠান আমাদের হয় না, তো বাড়ির মধ্যে বড় বউ, বড় ছেলে, ছেলের বউ ওদের, আর ভাই ভাইয়ের ঘর মানে ভাইয়ের বউ মেয়ে, এদেরকে বলতেই হবে, এদেরকে না বললে হবে না, এটা খারাপ দেখায়। তারপরে ভাবলাম যে হ্যাঁ ঠিকই বলেছে, তো ওই করবো আর কি, একটু বাড়ির আমি রান্না করব, মানে এই বাড়ির কয়জন নিয়ে ওকে একটু স্বাদ দেবো ঘরোয়া, যেমন যতটুকু পারি ওরকম করেই দেবো, আর করার কিচ্ছু নাই, ভেবেছিলাম একটু ভালো করেই দেবো, ওর তাহলে মনটা একটু খুশি থাকবে। হ্যাঁ তো সেটা আর হলো না। আর তোমরাও সবাই না করেছো এবং আমি আমার এই ডিসিশনে তোমরা খুব খুশি হয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। অনেকে হয়তো বলতে পারতো যে কেন স্বাদ দেবে না, কেন প্রথমবার স্বাদ দিতে হতো, কিন্তু না, আমি ওটাই ভয় মানে পাচ্ছিলাম যে কেউ হয়তো কমেন্ট করবে যে প্রথম স্বাদ দিলে না, হুম এরকম হয়তো কেউ কমেন্ট করবে, কিন্তু যতটা কমেন্ট আমার কাছে এসেছে সবাই একই কথা বলেছো যে খুব ভালো ডিসিশন হয়েছে। তো যাই হোক, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো মন্দ সব রকম বিষয়ের মধ্যে আমাকে যুক্তি দিচ্ছ, পরামর্শ দিচ্ছ এবং তোমার তোমাদের বুদ্ধিমতো আমি চলছি, এটাই ভালো লাগে এই আর কি। তো চলো পাশে থাকো, সাথে থাকো। কী করি সারাদিন অনেক কাজ আছে, কিছু বাসন বের করে মাজতে ঘষতে হবে, ভেবেছিলাম এখনই মাজবো, বিকির খাওয়া দাওয়া হয়ে গেলে, বিকি কাজে চলে গেলে কিছুটা মেজে এনে তারপরে চা মানে রান্না টান্না বসাবো। তো এই যে বৃষ্টি পড়ছে, এখন আর মাজা ঘষা করতে পারবো না, বিকি উঠে পড়েছে, তো ওর খাবারটা রেডি করে দেই, তারপরে বাদ বাকি কাজ হচ্ছে। চলো।
তো এই যে শেফালি ফুলের পাতাটা ফুটাতে বসিয়েছি, ফুটুক, অল্প কটা পাতা তো ছিঁড়ে দিয়েছি, যাই হোক যতটুকু উপকার হওয়ার হবে, একটু হলেও তো হবে। ভালো করে ফুটিয়ে নিই, ভালোই হবে। একটু হালকা সবুজ সবুজ হয়েছে জলটা।
তো এই যে শেফালি ফুলের পাতার রসটা হয়ে গেল, এখন নামিয়ে নেব। তো এই যে এতটা জল হয়েছে, আর এই যে কর্তামশাইয়ের জন্য মেথির জল ভিজিয়ে রেখেছি, মানে মেথি ভিজিয়ে রেখেছি, আর আমি এটা খাবো। তো এই যে শেফালি ফুলের পাতার জল, এটাকে খেয়ে নিব। তারপরে এই যে চা নিয়েছি, লাল চা, তো খেয়ে নিই চলো। খুব তেতো লাগে না, আসলে তেতো খাওয়া অভ্যাস আছে তো, ওই জন্য বেশি তেতো লাগে না। সেই গরম লাগছে না, পুরো প্রচণ্ড গরম, এদিকে কারেন্ট নেই, এত গরম। হ্যাঁ বলছি মৌসুমি দে, আমি না রাতে হচ্ছে ভিডিও দেখি, রাতে শুয়ে শুয়ে সব কাজের শেষে ভিডিও দেখি। ভিডিও দেখি মানে কি, ভিডিও তো আমরা নিজেরাই করি, আর কি দেখবো, একটা ভিউজের জন্য ছেড়ে দিয়ে রাখি আর নিচে কমেন্টগুলো করতে থাকি। তো যাই হোক, যখন আমি কমেন্ট পড়ি তখন তোমার হচ্ছে কমেন্ট ঢোকে না, হয়তো সকালের দিকে ঢোকে, তো সকালের দিকে তো আমি সময় পাই না, যা ভিডিও করি আর হচ্ছে কাজ করতে থাকি। সকালের থেকে সারাদিন আমি মোবাইল ধরতেই পারি না, শুধু ধরি কখন ভিডিও করার সময়, তাছাড়া আমি কিন্তু ফোন আসলেও মনে হয় আমার ওই সময়টাও হয় না যে ফোনে কথা বলবো, এই আর কি। তো যাই হোক, তোমার নাম আসে নাই তখন, আমি যখন ভিডিওটা দেখি তখন তোমার নাম আসে নাই, মানে কমেন্টটা আসে নাই এই আর কি। তো সকালের দিকে হয়তো এসেছে, সকালেও অনেক কমেন্ট আসে, হ্যাঁ, তো আমি ওই জন্য তোমার নামটা লিখি নাই। তবে এর আগেও তোমাকে বলেছি বুনো, তুমি খারাপ পেও না। হ্যাঁ, মৌসুমি দে প্রথম থেকেই আমাদের ভিডিও দেখে, বাড়িটাও যেন কোথায় বলেছিল সেটা আমি ভুলে গেছি, যাই হোক। তো প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে এবং ভালো ভালো কমেন্ট করে মৌসুমি দে, এই যে বলে দিলাম, ঠিক আছে। আর সেদিন ওই যে নাম মনে থাকে না, ওই জন্য মানে ওই খাতার মধ্যে আমি ওই রাত্রিবেলায় কষ্ট করে লিখে নিয়েছিলাম, চোখে পড়ে না। আর একজন দিদিভাই বলেছো আমি চশমা কেন পরি না, দিদিভাই কি মেয়ের মতো হবে, কাকিমা লিখেছো নাকি সেটা আমার খেয়াল নেই। হ্যাঁ, চশমা পরি না কেন, সারাদিন চশমা পরে, ও লিটারেচার লাভার, হ্যাঁ, তো হচ্ছে যাই হোক, চশমা পরি না কেন, এটা আমার চশমা না, আমি আগেও বলেছি এটা আমার চশমা না, এটা আমার শাশুড়ি মার চশমা। তো ওই সময় বিশেষে একটু পড়ি, মানে হয় না ঠিকঠাক মতো, ওই একটু দেখতে পাই, আবার চোখটা ঘোলা, মানে ইয়েটা ঘোলা হয়ে যায় এরকম আর কি। তো ভেবেছিলাম যদি চোখ দেখায় চশমা দেয় তাহলে ফ্রেমটা রেখে দিয়েছিলাম, তো কিছুদিন আগেই বানিয়েছিল, তো নতুনই ছিল।
তো ভেবেছিলাম যে ওই ফ্রেমটার মধ্যেই আমি চশমা যদি দেয় ডাক্তার দেখিয়ে যদি চশমা দেয় তো ওই ফ্রেমের মধ্যেই আমি পাওয়ার বসিয়ে নেবো, কাচ বসিয়ে নেবো, এটাই ভেবেছিলাম, ওই জন্য রেখে দিয়েছিলাম। তো ওই সময় সময় একটু পরে একটু দেখি আবার আবছা হয়ে যায় এই আর কি। তো দেখা যাক যদি এই রিয়ার ঠাম মানে সেটা যদি ঠিকঠাক মতো পেরিয়ে যায়, তারপরে মেয়ে বলেছে ডাক্তারে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওই চোখে ছানি পড়েছে সেই ছানি অপারেশন করে মানে করিয়ে দেবে আর কি। তো যাই হোক, আর কি বলবো, বলার আর কিছু নেই। হ্যাঁ, চশমা হলে ঠিক দেখতে পারবে, ঠিক পরবো। তো চলো সাথে থাকো, দেখতে পারবে তোমরা।
তো এই যে এগুলো হচ্ছে আগের সবজি, কালকে তো কোনো সবজি করি নাই, আগের দিনের সবজি ছিল জন্য এগুলো বেঁচে আছে। মানে এটাও আগের কোয়াশ আর ঝিঙা সেদিন দুটো রেখেছিলাম, একটা পটল রেখেছিলাম, দুটো পটল রেখে দিয়েছিলাম ডালিয়া করব বলে, সে ডালিয়া হয় নাই। তারপরে এই যে বেগুনও একটা আছে, আর এই যে মুখি কচু আছে দুটো, আর কচু তো দেখিয়েছিলাম তোমাদেরকে, এই যে কচুটা খারাপ বেরিয়েছে দেখিয়েছিলাম, এই পাশটা ভালো আছে, তো এই পাশটা খারাপ বেরিয়েছে, দেখা যাক কাটবো কতটা কি বেরোয় ভালো। তো সবজিওয়ালা আসছে, ফোন করেছিলাম, বললো আসছি, দেখি কি সবজি নিব। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখা যাক, ভাত ডাল দুটোই বসিয়ে দিয়েছি। কচু কেটে নিয়েছি, এতটা মানে ভালোই বেরিয়েছে, খারাপ না, ভালোই বেরিয়েছে। তো আলু আর কচুর রসা করব। আর এই যে এতটা খারাপ বেরিয়েছে, ভালোই বেরিয়েছে তাছাড়া। তো কচু আর আলুর রসা করি, কোয়াশটা ডালে দিয়ে দেই, কোয়াশটা আর ঝিঙাটা, আর ওইটুকু ভাজা করে নেই, এখন হয়ে যাবে। তারপরে সবজিওয়ালা আসুক, দেখা যাক কিছু একটা ভাজা, নাহলে কিছু আর একটা করতে হবে, ভাজা করতে হবে কিছু, না হলে কি দিয়ে খাবে, রসা দিয়ে তো দুপুরে ডাল দিয়ে খাবে, আর রাতে দুপুরের একসঙ্গে করে রাখবো সব কিছু। তো সবজিওয়ালা আসলে বোঝা যাবে যে কি নিয়ে কি করব। তো চলো দেখতে থাকো। এতক্ষণ হচ্ছে বড় বৌমার মায়ের সঙ্গে কথা বললাম, এদিকে ডাল ফুটে গেছে, জানি না সেদ্ধ হবে কি না। হচ্ছে বড় বৌমার ঠাকুমার হচ্ছে বাৎসরিক শ্রাদ্ধ হচ্ছে সাত তারিখে, আর আট তারিখে বৈষ্ণব সেবা। তো ওই নিমন্ত্রণ করলো, তো ওই ফোনে একটু কথা টথা বললাম, দেরি হয়ে গেল। দেখি দিয়ে সেদ্ধ হয় কিনা, সেদ্ধ হবে, ডালটা বেশি ফুটে যাবে এই আর কি।
তো দেখো বন্ধুরা, এই যে পরশু দিন যে এই যে মিষ্টি কুমড়া রেখেছিলাম, মনেই নেই, ফ্রিজে রেখে দিয়েছিলাম রোদে শুকিয়ে। তো এখন এই যে ডালে দেবো, ধনে পাতা বের করতে গিয়েছিলাম, দেখি ধনে পাতার বাটির উপরে এইভাবে বসানো আছে ফ্রিজে। তো এখন দেখি তাহলে কি করি, মিষ্টি কুমড়াটাই ভাজা করি। তো এখানে ভাজা বসিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া, আর হচ্ছে দুটো পটল ছিল, সেই পটল দুটো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে ডাল হয়ে গেছে, কিন্তু ফোড়ন দিতে পারি নাই, ভাজাটা নামিয়ে তারপরে ফোড়ন দেবো। আর দেখো এই যে আমি যে যে বিপত্তারিণীর ডালা দিয়েছিলাম, ওর মধ্যে সুতো দিয়েছিলাম, তো কালকে রাত্রে মেয়ে আবার সবাইকে, বাড়ির সবাইকে তেরোটা করে গিট দিয়ে সবার হাতে পরিয়ে দিয়েছে সুতো। এই যে তো ভাজা হয়ে গেছে আমার, দেখো দেখতে কত সুন্দর লাগছে না ভাজাটা, খুব সুন্দর লাগছে দেখতে। এই কড়াইয়ের মধ্যে ডাল ফোড়ন দিয়ে দেবো, আর এই কড়াইয়ের মধ্যে কচুর তরকারি করে নেবো। কচুটা এখনও কাটা হয় নাই। হ্যাঁ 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 ডালও হয়ে গেল আমার, দিয়ে দিলাম ধনে পাতা। এই যে হয়ে গেল ডাল। তো কচু আর আলু ভাপ দিয়ে নিয়ে এই যে বসিয়ে দিয়েছি কচু আলুর রসা। তো হয়ে গেল আমার আলু আর কচুর রসা। এই যে অনুষ্ঠানের জন্য সব বাসন বের করে নিয়েছি, এই যে আরও আছে কড়াই বের করতে হবে, সব এগুলো মেজে পরিষ্কার করে নেব।
তো এখনও আমার স্নান হয় নাই, হ্যাঁ অনেক কাজ সব পয় পরিষ্কার করছি। ঘর দরজা তো বিকিরটা বিকির ঘর বিকি পরিষ্কার করে নিয়েছে কালকে, তো ওরা আর আজকে বলেছিল যে আজকে স্নানের আগে করে দেবে কাজ থেকে এসে, তো ও আর সময় পায় নাই, সময় হয় নাই, এসে তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল, কাজ আছে। আর রাতে আসতেও আবার ওর দেরি হবে। কয়দিন ধরে জল ওই ভরছে, রিয়াই বলে যে মাকে জল ভরতে দিও না, মার প্রচণ্ড কোমরের ব্যথাগুলো টেনে টুনে নিয়ে আসে, আরও কোমরের ব্যথা বেড়ে যায়। তো কতদিন ধরে সন্ধ্যাবেলা ও কাজের থেকে এসে আমি একটু ঘুম ঘুম হই ওর ঘরে টিভি দেখতে দেখতে দেখি ও জল ভরা শুরু করে দেয়। তো যাই হোক আজকে মনে হয় জল আমাকেই ভরতে হবে, ওর দেরি হবে বলে গেছে, রাতে আসতে দেরি হবে, মানে সন্ধ্যাবেলা আসতে দেরি হবে, একটু রাত হবে আসতে, মালিক কোথায় যেন বেরোবে। তো হয়েছে কি কাণ্ড, যেটা কোনোদিন হয় না সেটাই হয়েছে। হ্যাঁ আমাদের কাছে কাঁঠাল তো অনেক সবার পরে মানে পাকে, সবার সবার গাছের খাওয়া দাওয়া হয়ে যায় তখন আমাদের গাছের কাঁঠাল পাকে, আর এই কাঁঠালের বীজ দিয়ে মানে শেকড় বেরিয়ে যায়। তো এইবার দেখি ছোটোই আছে, আমি এখানে এসেছি কি করতে, ও ঝাড়ু দিয়ে ঝাড়ু নোংরাগুলো এখানে ফেলতে, তো দেখি কাঁঠাল পাকা গন্ধ বেরিয়েছে। তবে ভাবলাম যে এত তাড়াতাড়ি তো পাকে না, একটু লাঠি দিয়ে মারলাম, দেখি ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ হচ্ছে। তারপরে উঠে গিয়ে হাত দিয়ে টিপে দেখি হ্যাঁ ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ পেকে গেছে। তো চলো দেখি, তোমরা তো এর আগে দেখেছো আমাদের কাছে কাঁঠাল কত বড় বড় হয়, আর এবার কতটুকুতেই পেকে গেছে, চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এটা ঘটনা হয়েছে, আমি রিয়ার বাবাকে বললাম এরকম কাঁঠাল পেকেছে, ছোট্ট থাকতেই কাঁঠালটা পেকে গেছে। বলে কি তাহলে এসে করো, নামিয়ে রাখো, বুলটিরা আসলে পারে ওদেরকে দিয়ে দিও, ওরা কাঁঠাল ভালোবাসে, ওরা খাবে। তা আমি বললাম যে কেন এই কথা বললে, আমি আমি ভাবলাম যে আমি ঠাকুরকে দেবো, গাছের কাঁঠাল এত তাড়াতাড়ি পেকে গেছে তাহলে ঠাকুরকে দেবো, তুমি এই কথা বললে কেন, এটা তো আমি ঠাকুরকে দিতে পারবো না। তো বলে কি কিছু হবে না, বলেছি তো কি হয়েছে, কিছু হবে না। আমি বলছি না ওটা দেওয়া যাবে না, তুমি মানুষের নামে বলে ফেলেছো ওরা খাবে, সেটা ঠাকুরকে দেওয়া যাবে না। কারণ আমি ছোটোবেলায় দেখেছি আমাদের বাড়িতে গাছ ছিল, বাবা বৈশাখ মাসের ফার্স্ট শনিবারের দিন বারনারায়ণের পূজা হতো, হুম পাড়ার মানুষজন আসতো, ভালোই বড় সড়োই পুজো হতো। তো মা তো সব জোগাড় করছে পুজোর, তো কাঁঠাল নিয়ে এসেছে ঘর থেকে, নিয়ে এসে যেই না কাঁঠালটা ভেঙেছে তখনই বাবা বলেছে কি, মা বাবা দুজনেই উপোস থাকতো সেদিন, তো কাঁঠালটার কি সুন্দর গন্ধ বেরিয়েছে, যেই না ওই কথা বলেছে মা আর ওই কাঁঠাল পুজোতে দিল না, বলে তুমি এই কথা বললে তোমার গ্রহণ হয়ে গেল, ওটা আর আমি দেবো না পুজোতে। তারপরে ঘর থেকে আবার আর একটা কাঁঠাল বের করে নিয়ে এসে সেই কাঁঠাল পুজোতে দিল, কিন্তু ওই কাঁঠালটা সরিয়ে দিল, ওটা আর পুজোতে দিল না। তো এই হচ্ছে ব্যাপার, যেহেতু বলে ফেলেছে যে ওরা খাবে, ওইটা তো আর ঠাকুরকে দেওয়া যাবে না, তাই কি দেওয়া যায়? তোমরা কমেন্ট করে বলো তো। যদি হয় তাহলে আরও আছে, যদি নামাতে পারি, আরও দুটো আছে একদম উপরে, হয়তো নামাতে পারবো কি না বলতে পারছি না। হুম যদি হয় তাহলে ওই উপর থেকে যখন পাকবে তখন দেবো, আর না হলে ঠাকুরের ভাগ্যে নেই, এটাই আর কি। এটা মিশে করা যায় না, যেহেতু বলে ফেলেছে ওরা খাবে, সেটা কি নিয়ে আমি দিতে পারি ঠাকুরকে? ওরা খাবে মানে এঁঠো হয়ে গেল জিনিসটা, এই আর কি। তো চলো নামিয়ে নেই। দেখো ছোট্ট কিন্তু, তাতেই পেকে গেছে, নামিয়ে নেব এখন।
টিউশন থেকে নিয়ে আসলাম দেবলীনাকে, এখন বাজে পৌনে আটটা, পৌনে আটটা পৌনে আটটা না, ঘড়িটা একটু ফাস্ট, সাড়ে সাতটা বাজে। আমার ঘাড় ব্যথা, ঘাড়টা এই থেকে আর এই হচ্ছে না, টান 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 লাগছে।
একদম কাঞ্চনা লাগছে তোমাকে।
তো এই যে বাবা ঘরে বসে থাকে না, কি খাবে সন্ধ্যার সময় খিদা পায়, তো এই যে নিয়ে আসলাম সিঙ্গারা আর মিষ্টি, আমরা এগুলো খাবো। এটা হচ্ছে আমার মেয়ে খাবে।
কুটি।
হ্যাঁ এই যে বাবাকে দিয়ে আসি। সিঙ্গারা সাইজটা কইটুকু দেখ, দিন দিন ছোট হয়ে যাচ্ছে।
এটা দেখালি না, মেহেদিটা দেখালি না।
ও হ্যাঁ, মেহেন্দি এনেছি, মেহেন্দি পরিয়ে দেবো মনকে। এ দুটো তোমার, একটা আমার। পড়াই।
তো ঘুটির জন্য বাটি লাগবে তো, দাঁড়া।
হ্যাঁ, আমার একটা বাটি লাগবে।
ভালো জিনিস, ডিজাইনের।
ওটা ছোট, এটা নাই,
আর যেটা আছে সেগুলো বেশি দাম আছে, নাই না, দামটা বেশি।
ওই সাইজ নাই
সাইজে আছে, দামটা বেশি।
না। সবাই খাইতে চায় তাই বললো। হয়ে গেল কেনাকাটা করা, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। সামনে মা হাঁটছে, এই যে মাকে বললাম চলো তোর আমার গাড়ি নিয়ে আসি, স্কুটি করে আসি। মা ভয় পায়, স্কুটি চড়বে না, তাই বলে হেঁটে হেঁটে যাবো। চলো, কিছু নিবা নাকি সবজি টবজি?
হ্যাঁ সবজি, সবজি কালকে আসবে সবজিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
কি সবজি নেবো এখন আর?
ধুন্দুল নিবা?
না না, রাতের সবজি এগুলো ভালো না।
নিবা কিছু?
কাঁচা amer achar দেবো?
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা amer achar ওটা করবো নাকি টমেটো করবো?
না amer achar নিবা কিছু? সবজি নিবা?
কালকে সবজিওয়ালা বলছিল।
এই যে মা নিচ্ছে গাটি কচু।
কাঁচা আম কত করে?
নাও, আমি দাম জানি না।
এই তো ই করবো যদি আবার।
হ্যাঁ চলে আসলাম বাড়িতে, আর এসে দেখি এখনো মেহেন্দি পরা হয়নি। দেখি ডান হাতটা,
এই যে এখানে মম টু বি, আর এখানে উঠে উঠে গেছে কেন?
হ্যাঁ,
এই যে।
শুকায় যাচ্ছে ওই জন্য। ও, আর এটা এখনো হয়নি। মা কি সুন্দর ছোট ছোট পা। ওই পাশটায় কলকা করে দিস. হ্যাঁ।
তো কি কি জিনিস এনেছে সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে এখানে হচ্ছে মালসা আছে, আর এখানে আছে কাঁসার থালা, এই যে। আর এখানে হচ্ছে এই যে স্বাদের যে জিনিসপত্র লাগে, এই যে এখানে আছে ঘি, মধু, তারপরে আলতা, এসব আছে, সিঁদুর, তারপর পাঁচ ফল।
আলতা, সিঁদুর, পাঁচ ফল এটা।
তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি কি এনেছে। ও আর একটা জিনিস দেখানো হয়নি, আরও দুটো জিনিস দেখানো হয়নি। তো ওখানে আছে হচ্ছে আমার জন্য দিদিভাই ব্লাউজ এনেছে, আর হচ্ছে একটা গামছা আছে, আর মায়ের হচ্ছে জুতা ছিঁড়ে গেছিলো বাইরের আর কি, হাওয়াই স্যান্ডেল, তো সেটা একটা আছে জুতো, তো সেটা দেখানো হয়নি তোমাদেরকে। আর এগুলো সব দিদিভাই এনেছে। তো আর কিছু নেই, এই আছে। তো চলো আজকের মতন, জুতোটা হচ্ছে কালকে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো মা হচ্ছে ওটা হচ্ছে জুতাটা একদম জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছে, তাহলে হচ্ছে পিছলা হবে না ওই কারণের জন্য। তো ওই জন্য ওটা আর আজকে দেখাচ্ছি না, ওটা হচ্ছে দেখিয়ে দিব আগামীকাল। হুম, তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটু টাটা দিতে পারছি, হাতের এটা খুলে দিয়েছি, কিন্তু হাতটা তাও ফুলা আছে, তো ব্যথা এই জায়গাটা আছে আর কি, আঙ্গুলগুলো ফুলো কমে গেছে, তো একটুখানি নড়াতে পারছি আজকে, আজকে তাও মোটামুটি ঠিক আছে। আর মেহেন্দিটা এই যে, আর এইটা হচ্ছে এই দেখো, তো কালকে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিব, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট।